শুনয় গো নন্দরানী, মনে কিছু না করিও ভয়। শুনয় গো নন্দরানী, মনে কিছু না করিও ভয়। বেলি অবসান কালে গোপাল আনি দেব কোলে। বেলি অবসান কালে গোপাল আনি দেব কোলে। তোমায় আগে কহিনু নিশ্চয়, শুনয় গো নন্দরানী, মনে কিছু না করিও ভয়। শুনয় গো নন্দরানী, মনে কিছু না করিও ভয়। বেলি অবসান কালে, বেলি অবসান কালে গোপাল আনি দেব কোলে। তোমায় আগে কহিনু নিশ্চয়। সঁপি দেহ মোর হাতে, আমি লয়ে যাব সাথে। জাতিয়া খাওয়াবো ক্ষীর ননি। সঁপি দেহ মোর হাতে, আমি লয়ে যাব সাথে। জাতিয়া খাওয়াবো ক্ষীরননি। আমার পরাণ হইতে অধিক জানিও গো, পরাণের পরাণ নীলমণি। আমার পরাণ হইতে অধিক জানিও গো, পরাণের পরাণ নীলমণি। পরাণের পরাণ নীলমণি। বলরাম মাকে প্রবোধ দিলেন, মাগো তোমার কোনো ভয় নাই মা। বলরাম বেলি অবসানে দিব তোমার কোলে। গোপালে গো মাকে বলরাম মাকে প্রবোধ দিলেন। গোপাল মোদের প্রাণের প্রাণ, বলরাম মাকে প্রবোধ দিলেন। সকলে পালিব ধেনু বাজাইয়া সিঙ্গা বেনু। সকলে পালিব ধেনু বাজাইয়া সিঙ্গা বেনু। গোচারণ শিখাব ভাই রে, গোপকুল উতপতি গোধন চারণ বৃত্তি, বসিয়া থাকিতে নাহি ঘরে। সকলে পালিব ধেনু বাজাইয়া সিঙ্গা বেনু, গোচারণ শিখাব ভয়ে রে। গোপকুল উতপতি গোধন চারণ বৃত্তি, বসিয়া থাকিতে নাহি ঘরে। ঘরে বসে থাকতে নাই মাম, গোধন চারণ বৃত্তি মোদের ঘরে থাকতে এ পারি না মাম। ঘরে বসে থাকলে কি করে কানুর তবে ভয় করো না মাগো, ঘরে বসতে থাকতে নাই মাম। শুনিয়া বলায়ের কথা মরমে পাইয়া ব্যথা, ধারা বহে অরুণ নয়নে। শুনিয়া বলায়ের কথা মরমে পাইয়া ব্যথা, ধারা বহে অরুণ নয়নে। তাই দাস শিবায় বলে রানী ভাসে প্রেম জলে, হেরইতে কানাইয়ের বয়ানে। শুনিয়া বলায়ের কথা মরমে পাইয়া ব্যথা, ধারা বহে অরুণ নয়নে। দাস শিবাই বলে রানী ভাসে প্রেম জলে, হেরইতে কানাইয়ের বয়ানে। এটি অপরূপ রূপ।